আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের soptabarna বই কবিতা শ্রাবণে পৃষ্ঠা ৭২ কর্ম অনুশীলন এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ক নং প্রশ্ন হচ্ছে, শ্রাবণ মাসে তোমার এলাকায় কি কি পরিবর্তন ঘটে লেখো। খ নং প্রশ্ন হচ্ছে, বর্ষার গান ও কবিতা নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করো। প্রিয় শিক্ষার্থী, কর্ম অনুশীলন এর নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণির সপ্তবর্ণা কবিতা শ্রাবণের পৃষ্ঠা ৭২ কর্ম অনুশীলন। কর্ম অনুশীলন ক নং প্রশ্ন হচ্ছে, শ্রাবণ মাসে তোমার এলাকায় কি কি পরিবর্তন ঘটে লিখো। ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, শ্রাবণ মাসে আমাদের এলাকায় অনেক পরিবর্তন ঘটে। গ্রীষ্মের খরতাপে শুকিয়ে যাওয়া খাল বিল শ্রাবণের জলে পূর্ণ হয়ে ওঠে। মাঠ ধান ক্ষেত জলের নিচে তলিয়ে যায়, নিচু রাস্তা ও ঘরবাড়িতে পানি ওঠে। অবিরাম বৃষ্টিপাতের ফলে মাটির রাস্তা কাদা পিচ্ছিল হয়, মানুষ চলাচল করতে পারে না। তবে গাছপালা সজীব হয়ে ওঠে, কদম ফল ফোটে, চারিদিক ফুলের গন্ধে মৌ মৌ করে। তবে কষ্টের বিষয় হলো, এ সময় বৃষ্টিতে দরিদ্র লোকদের কাজ থাকে না, তাদের মাটির ঘর অনেক সময় ধসে পড়ে। তারা একত্র হয়ে অলসভাবে বসে গল্প করে, তাদের মধ্যে কর্মচঞ্চলতা থাকে না। খ নং প্রশ্ন হচ্ছে, বর্ষার গান ও কবিতা নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করো। উত্তর হচ্ছে, প্রথমে তুমি বন্ধুদের সঙ্গে অনুষ্ঠান কিভাবে করবে সে বিষয়ে আলোচনা করো। তারপর কারা গান গাইতে পারে এবং কবিতা পাঠ করতে পারে তাদের একটি তালিকা তৈরি করো। তাদের গান গাওয়া ও কবিতা পাঠ করার জন্য বন্ধুরা মিলে আমন্ত্রণ জানাও। অনুষ্ঠানের দিনক্ষণ ঠিক করে তাদের জানাও। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা বই কবিতা শ্রাবণে পৃষ্ঠা ৭২ কর্ম অনুশীলন এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা বহু নির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।